অবশেষে ঘরে ফেরা। 25শে জুন ওড়িশায় বাংলাদেশি সন্দেহে আটক করা হয়। বাংলায় কথা বলায় ফের বাংলাদেশের তকমা। ওড়িশায় আটক বীরভূমের নলহাটি ও পাইকরের 19 জন বাসিন্দা। বালেশ্বরে রেমুনা থানার পুলিশের হাতে আটক হন তারা। রাজ্য সরকারের হস্তক্ষেপে অবশেষে মুক্তি।
খবর পেলাম আমাদের তৃণমূলের নেতা ডাক্তার মহসিন মণ্ডলের মুখে যে আমাদের স্বামীদেরকে বা অন্যান্য যারা আছে, আমার স্বামী আমির হামজা বা অন্য আরও 18 জনকে এইমাত্র ছাড়া হচ্ছে। আমরা অনেক কষ্টের মধ্যে ছিলাম, অনেক খুশি যে আমাদের স্বামীরা আবার বাড়ি ফিরে আসবে।
হচ্ছে দায়িত্ব নিয়েই বদলের ডাক। বাংলায় তৃণমূলকে সরানোর গর্জন বিজেপির নয়া রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের গলায়। সায়েন্স সিটিতে 26-এর সেনাপতিকে আনুষ্ঠানিক সংবর্ধনা বঙ্গ বিজেপির। অনুষ্ঠান মঞ্চ থেকেই কংগ্রেস সিপিএমকে ইঙ্গিতপূর্ণ বার্তা নয়া রাজ্য সভাপতির। পতাকা ছেড়ে পথে নামার বার্তা শমীকের। একই সঙ্গে আদি নব্য দ্বন্দ্ব মেটাতে মিলন বার্তা রাজ্য সভাপতির।
তৃণমূল চলে যাচ্ছে, তৃণমূলের বিসর্জন হচ্ছে। বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ পরিত্রাণ চায়।
দায়িত্ব নিয়েই 26-এর সুর বেঁধে দিলেন বিজেপির নয়া রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। বছর ঘুরলেই বিধানসভা ভোট, আরও একটা পরীক্ষা বঙ্গ বিজেপির। 21-এর বিধানসভা, 24-এর লোকসভা সহ একাধিক উপনির্বাচনে লাগাতার ভরাডুবি। 26-এর আগে সেনাপতি বদল করে ফের পরীক্ষায় নামছে পদ্ম শিবির। দিলীপ সুকান্তর পর এবার ব্যাটন শমীক ভট্টাচার্যের হাতে। দায়িত্ব নিয়েই বাংলাকে তৃণমূল মুক্ত করার ডাক শমীকের।
বাংলার মানুষ স্থির করে নিয়েছেন তৃণমূল কংগ্রেসের বিদায় তারা দেবেন। স্বয়ং জগন্নাথ দেবকে দীঘায় টেনে নিয়ে আসা হয়েছে। জগন্নাথও বিদায় দেখতে চান, জগন্নাথও বাংলার মানুষের মুক্তি চান, পরিত্রাণ চান। তাই ওই দীঘাতেই, ওই বঙ্গোপসাগরে তৃণমূলের বিসর্জন হবে।
পশ্চিমবঙ্গ বিধানসভার প্রথম ও একমাত্র বিজেপি সদস্য শমীক ভট্টাচার্য 2014 সালে বসিরহাট দক্ষিণ কেন্দ্র থেকে নির্বাচিত। 2016 পর্যন্ত বিধানসভায় একমাত্র বিজেপি বিধায়ক। 2016-য় এক থেকে বেড়ে 3 বিজেপি বিধায়ক বিধানসভায় নির্বাচিত হন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। দিলীপের নেতৃত্বেই 19-এর লোকসভায় বিজেপির সবচেয়ে ভালো ফল। 21-এ বাংলা দখলের লক্ষ্য নিয়ে ঝাঁপালেও তা সফল হয়নি। তবে 3 থেকে বেড়ে বিজেপি পৌঁছয় 77-এ, 10 থেকে বেড়ে ভোট শতাংশ পৌঁছয় 39-এ। এই উত্থান সহজ ছিল না বলে দাবি শমীকের।
দেখুন, আজ পশ্চিমবঙ্গ বিজেপি যেখানে পৌঁছেছে, এই পৌঁছানোর পথটা খুব একটা মসৃণ ছিল না। বুদ্ধদেব ভট্টাচার্য বলতেন যে যে রাজনৈতিক দলের বিধানসভায় কোনো প্রতিনিধিত্ব নেই, আমরা তাদের সর্বদলীয় বৈঠকে ডাকি না। আজকে সেই পশ্চিমবঙ্গ বিজেপিকে পশ্চিমবঙ্গের মানুষ একটা নতুন বাইনারিতে একটা মেরুর জায়গা করে দিয়েছে।
আব কি বার 200 পার, বাংলায় 200 আসন পেতে মরিয়া মোদি শাহ। একাধিক সভা সমাবেশ বিজেপির নাম্বার 1 ও নাম্বার 2 এর, কিন্তু 77-এই থেমে যায় বিজেপির রথ।
ये बार 200 पार, 200 से ज्यादा सीटें जीतकर भारतीय जनता पार्टी की सरकार बनाए।
ভোট বাড়লেও তা আসনে প্রতিফলিত হয়নি 21-এ। শমীকের দাবি, বাম কংগ্রেসের ভোট কাটাকাটিতেই আসন হাতছাড়া হয়েছে 21 সালে। তাই বাম কংগ্রেসকে দুষেও তৃণমূল গদি ছাড়া করতে বাম কংগ্রেসকে ইঙ্গিতপূর্ণ বার্তা নয়া রাজ্য সভাপতির।
সমস্ত বামপন্থী, সমস্ত কংগ্রেসীদের উদ্দেশ্যে বলছি, ভোট কাটার রাস্তায় গিয়ে পিছনের দরজা দিয়ে তৃণমূল কংগ্রেসকে ফিরিয়ে আনবেন না। নো ভোট টু বিজেপির আড়ালে চক্রান্ত তৈরি করবেন না। বিজেপি কারে দয়ায় এই জায়গায় পৌঁছয়নি। তাই যার যার পতাকা আছে ওই পতাকাগুলো কিছুদিনের জন্য একটু আলমারির ওপরে তুলে রাখুন, পথে নামুন, তৃণমূলকে সরান, তৃণমূলের বিসর্জন দিন।
বিজেপি সংখ্যালঘুদের বিরুদ্ধে নয়, সংখ্যালঘুদের নিয়েই বিজেপির উন্নয়নযোগ্য বলে দাবি শমীকের।
আজকে সংখ্যালঘুদের বুঝতে হবে যে বিজেপির লড়াই সংখ্যালঘুর বিরুদ্ধে নয়, বিজেপির লড়াই কোনো মুসলমানের বিরুদ্ধে নয়। হ্যাঁ, আমরা লড়াই করছি আপনাদের বিরুদ্ধে, কারণ আপনাদের বাড়ির ছেলেরা যারা হাতে পাথর নিয়ে ঘুরছে, আমরা ওই পাথরটাকে কেড়ে নিয়ে ওখানে বই ধরিয়ে দিতে চাই।
কোন্দল কাঁটায় জেরবার বঙ্গপদ্ম শিবির, আদি নব্যদ্বন্দ্বে কোন্দল। একাধিক জেলায় সভাপতির নাম ঘোষণার পরেই ভাঙচুর, দপ্তরে তালা। ঘোষিত পদাধিকারী বদলের দাবিতে রাজ্য দপ্তরে বিক্ষোভ। নয়া রাজ্য সভাপতির মুখে আদি নব্য মিলন বার্তা।
যারা পুরনো তারা মনে রাখবেন, নতুন মানুষ পার্টিতে না এলে পার্টি বাড়বে না। কোনো নতুন নেই, কোনো পুরনো নেই, যার হাতে বিজেপির পতাকা সেই বিজেপি।
News 18 Bangla.
আর নতুন সভাপতিত্বে ব্রাত্য প্রাক্তন। বিজেপির নতুন রাজ্য সভাপতি হিসেবে শমীক ভট্টাচার্যের নাম ঘোষণার মঞ্চে নেই দিলীপ ঘোষ। কলকাতায় শমীকের অভিষেক, আর দিলীপ তখন দুর্গাপুরে ডুগডুগি হাতে।
আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজাই।
এবার পথে নামো সাথী, তো আমরা পথেই আছি।
নতুন রাজ্য সভাপতিত্বের সূচনায় প্রাক্তন শমীক ভট্টাচার্যের অভিষেক মঞ্চে নেই দিলীপ ঘোষ। 2026-এর বিধানসভা ভোটের আগে বিজেপির নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। নতুন সভাপতির আনুষ্ঠানিক ঘোষণার মঞ্চ থেকে যখন 26-এর যুদ্ধের শঙ্খনাদ হচ্ছে, তখন প্রাক্তন দিলীপ ঘোষ বহু দূরে দুর্গাপুরে, হাতে ডুগডুগি।
দিলীপ ঘোষ কোনোদিন কোনো দৌড়ে ছিল না। দিলীপ ঘোষ সকাল 5টা থেকে দৌড়ে বেড়ায় ঠিকই, কিন্তু কোনো কম্পিটিশনে কোনো থাকে না। পার্টি আমাকে যখন যে দায়িত্ব দিয়েছে বা যে সংগঠনে থেকেছি যে দায়িত্ব, ওটাকে আমি নিষ্ঠার সঙ্গে করেছি আমার যোগ্যতা মতো।
এ রাজ্যের রাজনীতিতে গেরুয়ার বিচরণ সেই জনসংঘের আমল থেকে। তারপর বিজেপি এক্কা দোক্কা সাফল্য পেলেও কখনো ভোটের ময়দানে চ্যালেঞ্জার হিসেবে উঠে আসতে পারেনি। পদ্ম ব্রিগেড প্রথমবার জয়ের স্বপ্ন দেখে দিলীপ ঘোষের হাত ধরে। মেঠো রাজনীতি গায়ে মাখা দিলীপের আমলেই এ রাজ্যে বিজেপির চমকপ্রদ উত্থান। লোকসভায় 2 থেকে বেড়ে 18, বিধানসভায় 3 থেকে বেড়ে 77। সিপিআইএমকে পেছনে ফেলে প্রধান বিরোধী দল হিসেবে উঠে আসে ভারতীয় জনতা পার্টি। সেই প্রাক্তনী নতুনের অভিষেক মঞ্চে ব্রাত্য।
শ্রাবণ মাস এসে গেছে, প্রভু মহাদেব তার ডুগডুগি বাজাচ্ছেন চারিদিকে, তো তার যে হাতে ডমরু থাকে সেটা সমাজকে জাগাবার জন্য।
জল্পনা চলছিল কয়েক মাস ধরে। গত কয়েকদিনে পরিষ্কার হয়ে যায় ছবিটা। সুকান্ত মজুমদারের পর দলের ক্যাপ্টেন শমীক ভট্টাচার্য। তারপর থেকেই নানা সুরে দিলীপ ঘোষ।
তিনি সংগঠন জানেন, তিনি একজন ভালো বক্তা, একজন ভালো ডিবেট করতে পারেন। পার্টি মনে করছে এতে বেশি লাভ হবে। আমার মনে হয় শমীক ভট্টাচার্যের মতো নেতা, সব ধরনের অভিজ্ঞতা আছে,
অবশ্য বুধবার ইঙ্গিতপূর্ণ মন্তব্য শোনা গিয়েছিল তার গলায়।
নেতারা যেমন এসি ঘর ছেড়ে বেরোতে যায় না, নেতারা যেমন এসি ঘর ছেড়ে বেরোতে যায় না, অফিসাররা বেরোতে যায় না।
কি দলের মধ্যেও কি আপনাকে আটকাতে পারবে, কোণঠাসা করতে পারবে?
কে কাকে আটকাতে পারে? দুনিয়ায় কেউ কাউকে আটকাতে পারে না। সমস্ত ভালো কাজে বাধা আসে। আর আমরা পার্টির ডিসিপ্লিন সোলজার, সৈনিক, বাজনা বাজে যুদ্ধে নেমে পড়ব।
কলকাতার মঞ্চে যখন বিজয়ের সংকল্প, উচ্ছ্বাসের হাসি, তখন দুর্গাপুরে দিলীপের মন ভালো নেই। News 18 Bangla.